Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো আজকে দেখাবো কালিকাপুর স্টেশন থেকে মাত্র চার মিনিটের পায়ে হাঁটা পথ। কালিকাপুর স্টেশন থেকে মাত্র চার মিনিটের পায়ে হাঁটা পথ। আর এই দেখুন ঢালাই রাস্তা, আট ফুট ঢালাই রাস্তা। আর এই বাড়িটি আপনাদের কাছে অনুরোধ, এই বাড়িটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ, একটি নতুন এক একদম নতুনত্ব একটা বাড়ি। হ্যাঁ, আপনাদের দেখতে ভালো লাগবে। হ্যাঁ, দেখুন আগেও বলেছি, সবাই বাড়ি নিতে পারে না আর সবার পছন্দ হয় না। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। দেখুন খুব ভালো লাগবে বাড়িটা। হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে, আমি নিজে ভিডিও করে নিজেই বুঝতে পেরেছি। দেখুন আমি চারিদিকটা দেখাবো। আর এই বাড়িটির দুদিকে পথ আছে। হ্যাঁ, এই বাড়িটির দুদিকে পথ আছে। হ্যাঁ, এই যে এই এই যে জায়গাটি দেখালাম, এইটাও এনাদের ভিতরেই এই জায়গাটা। হ্যাঁ, টোটাল তিন কাটা জায়গা আছে। হ্যাঁ, টোটাল এখানে তিন কাটা জায়গা আছে। এই দেখুন এই জায়গাটা, এই যে দেখাচ্ছি, এটা ওনাদেরই পথ। হ্যাঁ, এটা কিন্তু কোনো রাস্তা নয়, এটা ওনাদেরই পথ। হ্যাঁ, আমি এখন যাচ্ছি দেখুন। আর এই হচ্ছে আরেকটি গেট, এই বাড়িটির আরেকটি গেট। হ্যাঁ, এখানে টোটাল তিন কাটা জায়গা আছে। আপনা আপনারা এখানে এলে অবশ্যই পরিষ্কারভাবে বুঝতে পারবেন সব। তবু আমি যতদূর যতদূর পাচ্ছি বোঝানোর চেষ্টা করছি। দেখুন বাড়িটির চারিদিক দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, একটু ভিডিওটা লম্বা হবে, তবে স্কিপ করবেন না। দেখুন বাড়িটি খুব সুন্দর লাগবে। আমি যদি আমি যখন ভিতরে যাব, বাড়ির ভেতরটা মানে দেখাবো, আরও ভালো লাগবে। হ্যাঁ, দেখুন আমি চারিদিকটা দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন আমি হাতগুলি একটু দেখাবো, প্লাস ওই সাইড থেকেও যাব। এখানে জমি আছে তিন কাঠা। হ্যাঁ, এখানে জমি আছে তিন কাঠা। আর রুম তো অনেক কটা, নিচে পায়খানা বাথরুম, প্লাস দোতলায় পায়খানা বাথরুম, ব্যালকনি। আপনারা দেখে মানে এত সুন্দর লাগবে। হ্যাঁ, দেখাবো। আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি বলছি আপনারা অনেক ভিডিও দেখেছেন, এই ভিডিওটা দেখুন। এই বাড়িটি হ্যাঁ খুব দারুণ লাগবে। হ্যাঁ, আমি যাই ভিতর দিকে। ভিতরে গেলে বুঝতে পারবেন যে এর ভিতরে কী আছে আর কী সিস্টেমে করা বাড়িটা। এই দেখুন, এইটা হচ্ছে গাড়ি রাখার গ্যারেজ। হ্যাঁ, এইটা হচ্ছে গাড়ি রাখার গ্যারেজ। এই যে রাস্তা, এখান থেকে আপনি এসে এখানে আপনি গ্যারেজে আপনার গাড়িটা, যে চার চাকাটা এখানে রাখতে পারবেন। আর এই বাড়ির একটা, এটা এটাও একটা গেট। হ্যাঁ, তো আমি যাব ওই সাইডের দিকে। হ্যাঁ, ভিডিওটা আগেও বলেছি ভিডিওটা বড় হবে, কিন্তু স্কিপ করবেন না, ভিডিও টেনে দেখবেন না। দেখুন পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। হ্যাঁ, তো এই দেখুন হ্যাঁ, বাড়ির চারিদিকটা দেখুন। আমি ভিতরে ঢুকবো, ঠিক আছে? ভিতরে ঢুকলে বুঝতে পারবেন যে এতে কী আছে, কীভাবে ঘরটা করা আছে। হ্যাঁ, একদম নতুন একটা ঘর। হ্যাঁ, হ্যাঁ এবার দেখুন, আমি এই যে গেট, এটা হচ্ছে মেন গেট কিন্তু। হ্যাঁ, আমি চারিদিকটা দেখানোর পর তারপর বাড়ির মধ্যে ঢুকবো। এই যে এই যে বাড়িটার চাবিটা খুলবে, তারপর আমি বাড়ির ভিতরে ঢোকাবো, আমি সব দেখাবো, ছাদে উঠবো, মানে ব্যালকনি আছে, সব দেখাবো। এই দেখুন কলও আছে, এখানে পাম্প বসানো আছে। দুতলা ঘর, দুতলা বলতে আড়াইতলা মতো না। আশেপাশে পরিবেশটাও দেখুন। হ্যাঁ, ভিডিও আমি আশেপাশে বেশি দেখাতে পারছি না, কেন এখানেই এখানেই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। বাড়িটা এত বড়, এতগুলো রুম আছে, হ্যাঁ, তা কী বলবো। তবে সেই অনুযায়ী কিন্তু দামটা কমই আছে। আপনাদের বলবো, অবশ্যই দামটা বলবো। তিন কাঠা জমি আছে, হ্যাঁ, তিন কাঠা জমি আছে। এ দেখুন, আর এই বাড়িটির দুদিকে রাস্তা পাবেন। এই এই এইটা হচ্ছে আরেকটা রাস্তা, এটাও একদম মেন রাস্তায় গিয়ে একদম উঠেছে, এটাও আট ফুট। আর ওইদিকে আরেকটা রাস্তা, এই বাড়িটির দুটো রাস্তা পাবেন। হ্যাঁ, এই দেখুন এবার বাড়িটা খুলছে। হ্যাঁ, এবার ঘরটা খুলছে, আমি ঘরে যাব। দেখুন, আর ঘরে কারেন্ট নেই। আমার ফোনের প্লা আমার ফোনের ফ্ল্যাশে যতটা আমি দেখাতে পেরেছি। দেখুন, একটু মন দিয়ে বাড়িটা দেখুন। হ্যাঁ, আমরা ঘরে ঢুকে পড়েছি। এই দেখুন, এটা হচ্ছে বৈঠকখানা টাইপের। হ্যাঁ, মেন ঘরে ঢুকেই মতো একটা বৈঠকখানা টাইপের। হ্যাঁ, আর এই হচ্ছে সিঁড়িঘর, উপরে যাওয়ার সিঁড়িঘর। এটা এটা অবশ্যই যাব আমি সিঁড়িঘরের দিকে যাওয়া, তবে আগে নিচের রুমগুলো দেখিনি সব। দেখুন, একদম রাজমহলের মতন এত সুন্দর, একদম জমিদার বাড়ি যেগুলো হয় সেই টাইপের জন্যই মানে বাড়িটা করা আছে। হ্যাঁ, একদম কালিকাপুর থেকে চার মিনিট পা হেঁটে। হ্যাঁ, আপনারা মনে করলে সোনারপুরও বা সোনারপুর যেতে পারবেন এখান থেকে, দশ থেকে পনেরো মিনিট লাগে। আর এই দেখুন, এটা হচ্ছে কিচেন রুম। হ্যাঁ, এটা কিচেন রুম। আমি কিচেন রুমে ঢুকেছি। দেখুন দেখুন কত বড় কিচেন রুমটা। দেখুন, আমি পরিষ্কারভাবে দেখাবো। দেখুন এত বড় কিচেন রুমটা। আমি চারিদিক দিয়ে আপনাদের, এখানে কারেন্ট নেই, একটু মানে কষ্ট করে দেখে নেবেন। আমি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে প্লাস লাইট জ্বালিয়ে, এই দেখুন এখান দিয়ে এখান দিয়ে খাবার ডেলিভারি করার জন্য, হ্যাঁ ডেলিভারি করার জন্য। আর এই দেখুন, আমি এবার রুমগুলোতে নিয়ে যাব। দেখুন, এই একটা রুম আছে। হ্যাঁ, রুম অনেক কটা আছে এখানে। এবার আপনি কোনটাকে রুম ধরবেন। এই দেখুন, আর এবার পায়খানা বাথরুম প্লাস এ দেখুন, এটা হচ্ছে পায়খানা বাথরুম আছে। এখানে হচ্ছে সেই একটা চৌবাচ্চা আছে, যেখানে সাধারণত আমরা সাবান জল ফল দিয়ে দেখবেন স্নান করে জল মানে রেখে, হ্যাঁ সেই টাইপের চৌবাচ্চা আছে একটা। হ্যাঁ, ওটার নাম কী বলে ঠিক আমি ভুলে গেছি, যাই হোক। এ দেখুন সব রকম ব্যবস্থা আছে এখানে। হ্যাঁ, এটা কোমর পায়খানা আছে, হ্যাঁ কোমর পায়খানাও আছে। আর এই দেখুন এটা আর একটা বাথরুম, একদম পাশাপাশি দুটো আছে। হ্যাঁ, এখানেও স্নান ফান করা যায়, সব রকম ব্যবস্থা আছে। তো একদম পাশাপাশি দুটো, এমনি আবার সেম আছে উপরে, দোতলাতেও আছে। হ্যাঁ, দোতলাতেও আছে সেম, দুটো দুটো একদম আমার দুটো পায়খানা বাথরুম ওপরেও আছে। আমি নিয়ে যাবো, আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, ভিডিওটা একটু বড় হবে কিন্তু দেখুন ভিডিওটা। হ্যাঁ, এ দেখুন, এবারে আমি সিঁড়ি ঘরের দিকে যাবো। হ্যাঁ, এবার যাবো দোতলায়। দেখুন সিঁড়ি থেকে একদম পাথর বসানো সব, একদম পাথরে মোড়া পুরো পুরো বাড়িটাই। হ্যাঁ, আমি উপর দিকে নিয়ে যাবো। দেখুন কি সুন্দর ঘুরে ঘুরে উঠেছে দেখুন। হ্যাঁ, সিঁড়িঘরটা দেখুন খুব সুন্দর। আমি সিঁড়িঘরের দিকে নিয়ে যাব, একদম জমিদার বাড়ি যেমনি হয় সেমনি। দেখুন একদম পাথর বসানো। হ্যাঁ, চারিদিকে ব্যালকনি আছে, প্রত্যেকটা জায়গায় ব্যালকনি টাইপের আছে। এই দেখুন এখানে একটা ব্যালকনি আছে, একটা বাচ্চা উঠে গেল, ওনাদেরই বাচ্চা একটা এই বাড়ির। এ দেখুন আমি উপরে উঠেছি, দেখুন খুব সুন্দর বাড়িটি, এত সুন্দর। হুম, তবে যদি পছন্দ হয় আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, যদি পছন্দ হয় আমাদের এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন ওই বাচ্চাটা ছাদের উপর উঠে কীরকম খেলছে দেখুন। আর এই দেখুন এটা কিন্তু ছাদের উপর দোতলা, এটা হ্যাঁ এটা দোতলা। তো ওই দেখুন বাচ্চাটা খেলছে উপরে উঠে, দেখুন ওই ব্যালকনির থেকে উপরে উঠেছে। এই যে ওই এখান থেকে আমি সব ওখানে উঠবো, যে বাচ্চাটা যেখানে লাফলো ওখানে উঠবো। দেখুন এই একটা হল রুম আছে, দেখুন এই একটা হল রুম আছে, একদম পাথর আর নিচে পাথর বসানো, মানে টাইলস বসানো। হ্যাঁ, আর এই দেখুন এই হচ্ছে একটা হল রুম আছে উপরে, প্লাস পায়খানা বাথরুমও আছে। আমি সব দেখাবো। এই দেখুন এখানেও সেম পায়খানা বাথরুম আছে। এই দেখুন উপরেও পায়খানা বাথরুম দুটো আছে, দুটো পায়খানা বাথরুম আছে, নিচে যেমনি আছে উপরেও আছে। কোমোড পায়খানা, হ্যাঁ কোমোড পায়খানা আছে।
হুম, এই দেখুন একদম দুটো আছে। হ্যাঁ, এই আর একটা এখানে আছে। তো সেটিং করা আছে দুটো পায়খানা বাথরুম একসাথে, আর স্নান করার জায়গা সব রকম এখানে ব্যবস্থা আছে। দেখুন আমার বাড়িটা খুব সুন্দর লেগেছে। আপনারা ধৈর্য ধরে অবশ্যই পুরো বাড়ি বা পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ দেখুন এই যে একটা হল রুম আছে, আর এই দেখুন এটা কিন্তু ছা মানে দোতলায়। হ্যাঁ, এবার আমি উঠবো সেই ব্যালকনিটা দেখুন। হ্যাঁ, একদম যে বাচ্চাটা খেলছিল উপরে উঠে, এই সেই সেই ব্যালকনির উপরে আমি উঠলাম। উঠে এবার আরেকটু উপরে যাব। হ্যাঁ, আরেকটু উপরে যাব। দেখুন একদম ছাদের উপরে আমি উঠবো, উঠে উপর দিয়ে দেখাবো। হুম, এই দেখুন উপর দিয়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে। এটা কটা যে ধাপ আছে না দেখলে, নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না এই কটা ধাপ আছে। দেখুন। হ্যাঁ, আমি এবার নিচে নেমে আসবো, নিচে নেমে দেখাবো। দেখুন তিন কাঠা জমি আছে। হ্যাঁ, তিন কাঠা জমি আছে এখানে, নিট তিন কাঠা আছে। এই দেখুন আমি উপর দিয়ে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে বাড়িটা দেখুন। হ্যাঁ, তো বন্ধুরা কালিকাপুর স্টেশন থেকে চার মিনিট লাগে পায়ে হেঁটে। হ্যাঁ, এই দেখুন এখানেও এই ছাদের সামনেও পাথর বসিয়ে রেখেছে। হ্যাঁ, এই দেখুন বাচ্চারা ফের উঠেছে। হুম, তো খুব ভালো লাগছে বাড়িটা আমার, এত সুন্দর লাগছে তা বলবো কি, মানে ভিডিও করছি নিজেই আমারই দেখতে ভালো লাগছে। তো বন্ধুরা এই বাড়িটার মূল্য তিরিশ লক্ষ টাকা। এই বাড়িটির মূল্য তিরিশ লক্ষ টাকা। দেখা হবে নতুন ভিডিওতে।